তুমি লাখের মধ্যে একজন ইউ আর ওয়ান ইন এ মিলিয়ন ইউ আর ওয়ান ইন এ মিলিয়ন তোমরা সবাই মজা করো এনজয় ইউর সেলস এনজয় ইউর সেলস এত মূর্খ হইও না ডোন্ট বি সো স্টুপেড ডোন্ট বি সো স্টুপেড আমার গরম লাগছে আই এম হট আই এম হট আমার ঠান্ডা লাগছে আই এম কোল্ড আই এম কোল্ড আমাকে দিয়ে তাড়াতাড়ি করিও না ডোন্ট হারি মি ডোন্ট হারি মি আমাকে মানতে হবে আই মাস্ট অ্যাডমিট আই মাস্ট অ্যাডমিট আমি তোমার কথা শুনে ফেলেছি আই ওভার হেয়ার ডিউ আই ওভার হেয়ার ডিউ আমি ঠিক খুঁজে নেব উইল ফাইন্ড আউট উইল ফাইন্ড আউট কেটে গেছে ইটস বিন আওয়ার্স ইটস বিন আওয়ার্স আমাকে পরে মনে করিয়ে দেবে রিমাইন্ড মি লেটার রিমাইন্ড মি লেটার তোমাকে কে খাচ্ছে হোয়াটস ইটিং ইউ হোয়াটস ইটিং ইউ তোমার মাথার মধ্যে কী চলছে হোয়াটস ইউর গেম হোয়াটস ইউর গেম নিজেই দেখে নাও সি ফর ইয়োর সেলফ See for yourself. এর ফলে ক্ষতি কি What's দ্য হার্ম হোয়াটস দ্য হার্ম এটা কি টেকসই ইজ ইট durable? ইজ ইট durable? আমি কি দিনের স্বপ্ন দেখছি অ্যাম আই ডে ড্রিমিং এম আই ডে ড্রিমিং মুখ বানিও না ডোন্ট মেক ফেসেস ডোন্ট মেক ফেসেস যেন এদিক ওদিক যেও না ডোন্ট ওয়ান্ডার অফ ড ওয়ান্ডার অফ জেদ করো না ডোন্ট বি আমার কাছে এই উপকরণ আছে আই হ্যাভ দিস টুল উইথ মি আই হ্যাভ দিস টুল উইথ মি ও সফল হয়ে গেছে হি হ্যাজ বিকাম সাকসেসফুল হি হ্যাজ বিকাম সাকসেসফুল আপনি কোথায় থাকেন হোয়ার ডু ইউ লিভ হোয়ার ডু ইউ লিভ ওর এটা পছন্দ হয়নি হি ডিডেন্ট লাইক ইট হি ডিডেন্ট লাইক ইট সে আপনাকে পছন্দ করে হি লাইকস ইউ হি লাইকস ইউ আমি যেতে চাই না আই ডোণ্ট ওয়ান্ট টু গো আই ডোণ্ট ওয়ান্ট টু গো ও অনেক জল খায় হি ড্রিংকস লট অফ ওয়াটার হি ড্রিঙ্কস এ লট অফ ওয়াটার সে ওর মায়ের সাথে আছে হি ইজ উইথ হিজ মাদার হি ইজ উইথ হিজ মাদার আমার খুব খিদে পেয়েছে আই ভেরি হ্যাঙ্গি আই ভেরি হ্যাঙ্গি ও অনেক শান্ত হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি কাম হি হ্যাজ বিকাম ভেরি কাম আমি আমার বন্ধুদের সাথে আছি আই এম উইথ মাই ফ্রেন্ডস আই এম উইথ মাই ফ্রেন্ডস আপনি ওর সাথে কখন দেখা করবেন হোয়েন উইল ইউ সি হিম হোয়েন উইল ইউ সি হিম সে অনেক আস্তে কথা বলে হি স্পিক্স ভেরি স্লোলি হি স্পিক্স ভেরি স্লোলি তাকে খুব পরিষ্কার এবং সুন্দর দেখাচ্ছে হি লুকস ভেরি নিট অ্যান্ড ক্লিন হি লুকস ভেরি নিট অ্যান্ড ক্লিন আমার মন লাগছে না আই এম নট ফিলিং গুড আই এম নট ফিলিং গুড ওকে সুন্দর লাগছে না শি ডাজ লুক বিউটিফুল শি ডাজ লুক বিউটিফুল আমি আমার ক্ষমতার বাইরে কাজ করতে পারবো না আই ক্যান নট ডু মোর ওয়ার্ক দ্যান মাই ক্যাপাসিটি আই ক্যান নট ডু মোর ওয়ার্ক দ্যান মাই ক্যাপাসিটি ও অনেক অলস হয়ে গেছে হি হ্যাজ বিকম ভেরি লেজি হি হ্যাজ বিকাম ভেরি লেজি আমি তাকে ঘৃণা করি আই হেট হিম আই হেট হিম থ্যাংক ইউ